আওয়াজ তোলো, মা বোনেদের ঘরে ঘরে আওয়াজ তোলো। বেআইনি মদ বন্ধ করতে হবে, সরকার তুমি জবাব দাও।
দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর কুলতলি নারায়ণতলা গ্রামে তৈরি হচ্ছে মদের দোকান। মদের দোকান বন্ধের দাবিতে বুধবার সকালে রাস্তায় প্রতিবাদ মিছিল করে নামল গ্রামের মহিলারা। তারা হাতে প্লাইবোর্ড নিয়ে বড় বড় লেখা আছে, দিদির দেওয়া লক্ষ্মীর ভান্ডারের টাকা মদ হচ্ছে শেষ, তাই মদের দোকান বন্ধ করতে হবে। তাই নিয়েই কয়েকশো গ্রামবাসী রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। সঙ্গে ছিল স্কুলের ছাত্রছাত্রীরাও। প্রায় আধা ঘন্টার বেশি সময় ক্যানিং ঝড়খালি চুনোখালি রাস্তায় অবরোধ করে চালায় বিক্ষোভ। ঘটনাস্থলে বাসন্তী থানার প্রশাসনের আধিকারিকেরা এলে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বাস দেন। তারপরই গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। দেখুন বিস্তারিত।
তোমরা দ্বিতীয় লাইনটা করবে।
আমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের যে পচাপাড়া নারায়ণতলা যে গ্রাম, এখানে আমাদের বাড়ির কাছে একটা বারসহ মদের দোকান হচ্ছে। সেই মদের দোকানটা আমরা বন্ধ করতে চাইছি।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে এখানে আমরা একটা সুস্থভাবে বাঁচতে চাই। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, না হলেও দেড়শো থেকে দুশো জন ছেলেমেয়ে যাতায়াত করে। তারা যে না তারা যে এখান থেকে শীতে শীতের সময় যখন তারা স্কুলে যায়, আসতে সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যখন এই ফাঁকা রাস্তা দিয়ে ডাকবে যাবে যারা, তখন তাদের নিরাপত্তা কী আছে? নিরাপত্তাটা কে দেবে? পাশে যদি আবগারি সহ মদের দোকান হয়, তাহলে বুঝতেই পারছেন আপনারা। তা আমি একটা আমার একটা ঘরের বাচ্চা, আমি বাচ্চাটাকে কী শেখাবো? আমার বাচ্চা সকালবেলা উঠে আবগারি ঠেক দেখবে, মদের দোকান দেখবে, সে বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না সুশিক্ষায় শিক্ষিত করবো, না সে কী দেখে কী শিখবে?
যেখানে এক কিলোমিটারের মধ্যে হাই স্কুল রয়েছে এবং ধর্মীয় প্রতিষ্ঠান আছে, বড় বড় দুটো মন্দির রয়েছে, প্লাস ওই লোকেশানের নিয়ার বাই চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আছে। তাদের ভবিষ্যৎ রক্ষার্থে আমাদের গ্রামবাসীর তরফ থেকে এই স্বতঃস্ফূর্ত আন্দোলন, যাতে মদমুক্ত সমাজ আমরা পেতে পারি এবং আগামী দিনে আমাদের ভবিষ্যৎকে তাদের ভালো কোনো কাজের দিকে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই পরিকল্পনায় আমরা আজকে এই ঘরে ঘরে আওয়াজ তুলেছি, মদমুক্ত সমাজ গড়তে চাই।
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, এখানে মদ, জুয়া এবং ডিয়ার লটারি এই সমস্ত কিছু মাধ্যমে যুব সমাজকে আজকে ধ্বংসের মুখে চালিত করছে তৃণমূল কংগ্রেস সরকার। আর এই ডিয়ার লটারি, মদ, জুয়ার মাধ্যমে কোটি কোটি টাকা আজকের বেআইনি পথে উপার্জন করে আর তৃণমূল কংগ্রেস সরকারটা চালাচ্ছে। সেখানে যুব সমাজ ধ্বংসের মুখে, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, সমস্ত চাকরিজীবী ছেলেমেয়েরা আজকের তারাও নিজেদের চাকরি হারিয়ে, চাকরি না পেয়ে ডিপ্রেশনের মধ্যে আজকে ভুগছে। কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, স্বয়ং মুখ্যমন্ত্রী, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত গ্রাস রুট গ্রাম বাংলায় সমস্ত জায়গায় বেআইনি পথে মদের লাইসেন্স দিয়ে, ডিয়ার লটারির লাইসেন্স দিয়ে, জুয়ার লাইসেন্স দিয়ে আজকের যুব সমাজকে ধ্বংস করছে। তার জলজ্যান্ত উদাহরণ এই বাসন।